পর্তুগালের জনসংখ্যা রেকর্ড ছুঁয়েছে। 2023 সালের হিসেব অনুযায়ী পর্তুগালে 10.6 মিলিয়ন মানুষ বসবাস করছেন। গত 2022 সালের তুলনায় এই সংখ্যাটা প্রায় 1 লাখ মানুষ বেড়েছে। এই বিষয়টি জানিয়েছে প্রোডাটার হিসেব অনুযায়ী। পর্তুগালে আপনাদের শিশুদের যারা ক্লাস 2 থেকে 5 পর্যন্ত স্কুল পরিবর্তন করবেন বা ক্লাস 4 থেকে ক্লাস 5-এর জন্য রেজিস্ট্রেশন করবেন, এর সুযোগ শেষ হচ্ছে আগামীকাল। যদিও গত 6 জুলাই এই বিষয়টি শুরু হয়েছিল, তবে গত 10 জুলাই শেষ হওয়ার কথা থাকলেও আগামী কাল পর্যন্ত অর্থাৎ শুক্রবার রাত 12টা পর্যন্ত আপনি চাইলে আপনার সন্তানের নতুন স্কুলে ভর্তির জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে পারবেন। পর্তুগালে উবের বা বোল্ট চালক বা টিভিদের জন্য একটি প্ল্যাটফর্ম করতে যাচ্ছে সরকার, যেখানে ড্রাইভারের বিস্তারিত এবং গাড়ি সংক্রান্ত বিস্তারিত তথ্য লিপিবদ্ধ থাকবে। এবং আমরা যারা IRN card renew করতে গিয়ে কার্ড না পেয়ে অটো রিনিউ করছি, তাদের জন্য কিছু বিস্তারিত আলোচনা। তাছাড়া আপনারা জানতে পেরেছেন যে আজ সারাদিনই রাজধানী লিসবনে বাসের ধর্মঘটের কারণে বাস চলাচল অস্বাভাবিক ছিল। এমনকি আগামী 15 থেকে 19শে জুলাই পর্যন্ত দেখা যাবে যে সকাল এবং রাতে 2 ঘন্টা করে বাস চলাচল অস্বাভাবিক থাকবে। আজ 11 জুলাই আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। আমরা যেটা বলছিলাম যে পর্তুগালের জনসংখ্যা 2023 সালে রেকর্ড ছুঁয়েছে বলা যায়। দেশটির ইতিহাসে 10.6 মিলিয়ন মানুষ বসবাস করছেন বর্তমানে। এমনকি এটা গত 2022 সালের তুলনায় প্রায় 1,09,000 বেশি, এমনটি জানিয়েছে প্রোডাটা। তাছাড়া আরও বেশি ভীতিকর বিষয় যেটা, সেটা হচ্ছে যে পর্তুগাল ইউরোপের মধ্যে দ্বিতীয় বয়স্কদের দেশ। ইতালির পরেই পর্তুগালে প্রায় 25 লাখেরও বেশি বয়স্ক জনগোষ্ঠী রয়েছেন, যাদের বয়স 65 বছরের উপরে। যদিও পর্তুগালের নাগরিকদের গড় বয়সের পরিমাণটা বেড়েছে। মধ্যবয়স্ক মানুষের গড় বয়স সাধারণত 47 বছর, যেটা এর আগে ছিল 38.38 বছর। তো যাই হোক, বলা যায় যে একাকিত্ব লোকের সংখ্যাও আছে। আপনারা জানেন ইউরোপের বিভিন্ন দেশে একাকী লোককে বসবাস করেন, বলা যায় প্রায় 10 লাখ লোক একা বসবাস করেন। তবে এদিকে বয়স্ক লোকের হিসাবে পর্তুগাল কিন্তু বলা যায় বিশ্বের চতুর্থ। যদিও পর্তুগালের জনসংখ্যা কম, তবে জনসংখ্যার অনুপাতের হিসেব অনুযায়ী ইউরোপের চতুর্থ বয়স্কদের দেশ হচ্ছে পর্তুগাল। আপনারা জানেন যে অভিবাসীদের কারণেই পর্তুগালের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে এবং গত এক দশকে বিবাহ, শিশু জন্ম সবকিছু মিলেই কিন্তু অভিবাসীর আধিপত্য বেড়েছে পর্তুগালে। তো এই ধারা হয়তো অব্যাহত থাকবে, কেননা অভিবাসীরা প্রতিনিয়তই পর্তুগালে আসছেন এবং পর্তুগিজ ভাষাভাষী দেশগুলো থেকে বিশেষ করে বেশি অভিবাসী এখানে আগমন ঘটছে। এদিকে যেটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমাদের যেখানে যারা পরিবার রয়েছে তাদেরকে আপনারা জানিয়ে দিবেন, যাদের শিশুরা ক্লাস 2 থেকে ক্লাস 5-এ পড়বে, ক্লাস 2-তে উঠবে বা ক্লাস 5 পর্যন্ত, ক্লাস 4 থেকে 5-এ যে শিশুদের জন্য কিন্তু স্কুল নির্ধারণ করতে হয়। অবশ্যই আপনারা স্কুল থেকে এই বিষয়ে একটি নির্দেশনা পেয়েছেন, যেটি গত 6 জুলাই শুরু হয়েছিল এবং 10 জুলাই শেষ হওয়ার কথা থাকলেও মেট্রিকুলার ওয়েবসাইটের সমস্যার কারণে এটি আগামীকাল 12 জুলাই পর্যন্ত বলবৎ থাকবে। সুতরাং আপনারা যারা আপনাদের সন্তানদের ক্লাস 4 থেকে ক্লাস 5-এর জন্য স্কুলের জন্য অনলাইনে মেট্রিকুলা পূরণ করেননি, অনলাইনে আপনারা পূরণ করেননি, আগামীকালকের মধ্যে আপনারা বিষয়টি করে ফেলবেন। প্রয়োজনে স্কুলে গিয়ে যোগাযোগ করবেন, সেন্ট্রাল স্কুলে গিয়ে যোগাযোগ করে করে ফেলবেন। আর যারা বাসস্থান চেঞ্জ করেছেন, চাচ্ছেন আপনার সন্তানকে সেই বাসস্থানের স্থানে কাছাকাছি স্কুলে ভর্তি করার জন্য, সেক্ষেত্রে আপনারা চাইলেও সেটি করতে পারেন। ক্লাস 2 থেকে যারা ক্লাস 2-তে উঠবে এবং হচ্ছে যে 1 থেকে যারা ক্লাস 2-তে উঠবে এবং সর্বোচ্চ ক্লাস 5 পর্যন্ত এই সুযোগ থাকবে আগামীকালের মধ্যে। তো যারা করতে পারেন করে ফেলবেন, আর না হলে অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে স্কুল সহযোগিতা নেবেন, তাহলে কিন্তু আপনার সন্তানের আগামী স্কুল বছরের জন্য একটি জটিলতা হবে। তাছাড়া স্কুলের আজের বিষয়ে কিন্তু আমি একটা পোস্ট দিয়েছি যে স্কুলে যে আপনার সন্তান যে খাবার খাবে বা স্কুলের সংক্রান্ত বিভিন্ন খরচ রয়েছে, সেই বিষয়গুলো আজটা ফিল আপ করলে হয়ে যাবে। আপনি গত 2-1 সপ্তাহ আগে আপনার পোস্টে বিষয়টি দেখতে পারবেন। আমি চাইলে আবারও এই ভিডিওর নিচে আমি লিঙ্কটি দিয়ে দিব। এদিকে আপনারা জানেন যে আমাদের বেশিরভাগ অনেক প্রবাসী বাংলাদেশি টিভিতে এবং উবার বোল্ট করে থাকেন। তবে সরকার এমন একটি উদ্যোগ নিতে যাচ্ছে যে আইএমটি এমন একটি পোর্টাল চালু করতে যাচ্ছে যে পোর্টালে ড্রাইভার এবং যানবাহন সংক্রান্ত একটি তথ্য লিপিবদ্ধ থাকবে। অর্থাৎ ব্যবহারকারীকে আরো বেশি সক্রিয় করার জন্য এবং বিষয়টি অনেকটাই স্বচ্ছ করার জন্য এই প্রক্রিয়াটি করা হচ্ছে। অর্থাৎ এই পোর্টালে যিনি গাড়ি চালক থাকবেন তার ড্রাইভিং লাইসেন্স এবং টিভিডিএ সার্টিফিকেট, এমনকি গাড়ি সংক্রান্ত তথ্য থাকবে। সরকার বলছে যে এই বিষয়টি জনগণের কাছে আরো বেশি উপস্থাপন করার জন্য এই উদ্যোগ। নিশ্চিতভাবেই এটি নিরাপত্তার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে পর্তুগালের রাজধানী লিসবনে আজ বলতে গেলে প্রায় পুরো দিনই বাস চলাচলে অনেক অসুবিধা ছিল। বলা যায় এই ধর্মঘটের কারণে বলা যায় একবারে অস্বাভাবিক বাস চলাচল ছিল। বাস যারা ব্যবহার করেছেন পাবলিক ট্রান্সপোর্ট, তাদের ক্ষেত্রে অনেক জটিলতায় পড়তে হয়েছে। এমনকি আগামী 15 থেকে 19 জুলাই কিন্তু সকালবেলা 2 ঘন্টা এবং রাতে 2 ঘন্টা করে আপনারা বাস চলাচল প্রতিবন্ধক থাকবে। অর্থাৎ যদি আমি বলতে চাই সকাল হয়তো সকালবেলা 8টা থেকে, এবং হয়তো বাস চলাচল স্বাভাবিক থাকবে, এমনকি রাত 10টার পর থেকেও বাস চলাচল স্বাভাবিক থাকবে বা বাস পাওয়া যাবে না। সুতরাং যাদের পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করেন এই বিষয়টি খেয়াল করে নেবেন বা সেই অনুযায়ী আপনাদের সময় সমন্বয় করে নেবেন। আর যেটা বলছিলাম, আমাদের অভিবাসনের জন্য আপনারা অনেকেই আপনারা যে IRN card রিনিউর জন্য জমা দিয়েছেন, কার্ড রিনিউ না হওয়ার কারণে আপনারা অনেকে অনলাইনে আবার কার্ড রিনিউর জন্য অটো রিনিউ সাবমিট করছেন। ইতিমধ্যে অনেকেই করতে পারেননি, এখন করতে পারছেন। আচ্ছা, অটো রিনিউ অনেকেই করতে পারছেন না, এখন করতে পারছেন। এটার কারণ দুটো কারণ। একটা কারণ হচ্ছে যে তারা একটি নির্দিষ্ট সময়কালে এই অটো রিনিউটা চালু করে, সে কারণে আমরা অনেক সময় করতে পারি না, পরবর্তী করতে পারি। তাছাড়া কিছু ডকুমেন্ট রয়েছে, যে ডকুমেন্টগুলো, যে রেসিডেন্ট কার্ডগুলো এই যে সফটওয়্যারটিতে আপডেট না থাকার কারণে হয়তো আমরা পারছি না। সুতরাং একদিন আপনি পারেননি, হঠাৎ করে পারছেন, কারণ হচ্ছে যে আপনার যে রেসিডেন্ট কার্ডটি রয়েছে একদিন সফটওয়্যার আপডেট করা হয়নি, এখন হয়তো আপডেট করা হয়েছে, সেখানে আপনি করতে পারছেন। বিভিন্নভাবে আমরা বিষয়টি জানার চেষ্টা করেছি। সেক্ষেত্রে এটি যদি আপনি করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনি আইমাতে গিয়ে বিস্তারিত খুলে বলে আপনি একটি কার্ড সেখানে সাবমিট করে আসবেন যদি কার্ড পেয়ে থাকেন। আর যদি আপনারা মনস্থির করছেন যে এই বিষয়টি আপনারা করে ফেলবেন, কার্ড পাচ্ছেন না সে কারণে, তাহলে এটা করা সঠিক হবে না। কেননা আপনি একটা কার্ডের জন্য ইতিমধ্যে সাবমিট করেছেন, সেখানে আপনি টাকা পেমেন্ট করেছেন, এমনকি আপনি সেখানে টার্মস অ্যান্ড কন্ডিশনে সাইন করেছেন। একটা বিষয় ভুলে গেলে চলবে না। পর্তুগালে সহজে রেসিডেন্ট কার্ডের বিষয়গুলো আমরা পাচ্ছি, নিয়মিতভাবেই সব কিছু হচ্ছে, তার মানে আমার যা ইচ্ছা আমি তাই করতে পারবো। একটি রেসিডেন্ট কার্ড আপনি পেয়েছেন, এটি একটি ভিসার মতোই। তো সেক্ষেত্রে আবার আপনি আরেকটি অ্যাপ্লাই করলেন, পরবর্তীতে আমাদের হয়তো নাগরিকত্ব আবেদনের ক্ষেত্রে একটি প্রতিবন্ধকতা সৃষ্টি হতে পারে। তবে যারা করেছেন অবশ্যই অবশ্যই সেফকে বিষয়টি বা দুঃখিত আইমাকে বিষয়টি আপনারা জানাবেন এবং প্রয়োজনে আপনি আপনার কার্ড, একটি কার্ড হ্যান্ড ওভার করবেন। হয়তো আপনারা আইমাকে নক করেছেন, বিস্তারিত কিছু জানেননি, হয়তো আইমাকে অনেকে বলেছেন, আপনারা ইমেল পাঠিয়েছেন, কিন্তু aima হয়তো আপনাকে ইমেল রেসপন্স দেননি। তার মানে এই নয় যে আপনি একটি ইমেল পাঠিয়ে আপনি দায়সারা হয়ে গেছেন। আপনাকে অবশ্যই অবশ্যই এই বিষয়টিকে সমাধান করতে হবে। দুইটি কার্ড আপনার কাছে থাকা অনেকটাই ঝুঁকিপূর্ণ এবং তারা যে কোনো ধরনের ফৌজদারি আইনে আপনার প্রতি ব্যবস্থা গ্রহণ করতে পারে। এই ছিল আজকের মতো পর্তুগাল টুডে আয়োজন। আপনাদের সাথে আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।